অনেকে ওদিকে পড়ে, তারা আইতে পারে না। এই চার ভাঙ্গা আর পোল ভাঙছে অনেক দিন আগে।
একটা ব্রিজ হলে ভালো হইতো।
চোদ্দ ঘর বলতে পারেন, চোদ্দ পিস ইটও কিন্তু ঢোকে নেয়।
আর চারজন ছেলের মেয়ে নাকি পড়ে গেছে।
সরকারের কাছে আমাদের আবেদন যাতে আমাদের এই পোলটা হয়।
গর্ভবতী মায়েদেরকে নিয়ে যেতে হাসপাতালে খুব কষ্ট হয়।
যদি এই পোলটা না হইয়া যদি একটা ব্রিজ হইতো, মনে হয় যে স্কুলের সুবিধার্থে অনেক সুন্দর হইতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পিছনে এই পোলের দৃশ্য দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে কোনো যুদ্ধ বিধ্বস্ত দেশের কোনো একটা পোলে আমরা সেখানে পরিদর্শন করতে চলে এসেছি। কিন্তু আসলে বিষয়টা সেইটা নয়। যদি আপনি সেটা ভেবে থাকেন তাহলে আপনার সেটা ভুল হবে। এটা হচ্ছে bagerhat জেলার Morelganj উপজেলার ষোলো নং খাউলিয়া ইউনিয়নের বানিখালী গ্রামের আরেকটি গ্রাম, চোদ্দ ঘরের একটি পোল, যেটা তাদের প্রধান যাতায়াত ব্যবস্থা। এখান থেকে প্রতিদিন প্রায় আপনার শয়ে শয়ে ছাত্রছাত্রীরা, এই সাইডে আমি যদি এই সাইডে একটা দেখাতে চাই, এখানে প্রাইমারি স্কুল আছে, সেখানে কিন্তু ছোট ছোট কোমলমতি স্টুডেন্ট যারা আছে সেখানে যাতায়াত করে আপনার পড়াশোনার জন্য খুব রিস্কের ভিতরে।
অনেকে ওদিকে পড়ে, তারা আইতে পারে না। এই চার ভাঙ্গা আর পোল ভাঙছে অনেক দিন আগে। আর আমার বন্ধুরা আইতে পারে না, এই পোল ভাঙা, আর আমরা ওদিকে যাইতে পারি না। আমরা ওদিকে যাইতে পারি না। আর হইলে এই চার চারজন পড়ে গেছে মোট।
কয়জন পড়ে গেছে?
আমাদের বাড়ি ওপার, আমরা স্কুলে আইতে অনেক ভয় লাগে, আমাদের অনেক কষ্ট হয়। আমাদের বন্ধুরা আসতে পারে না, কারণ পোল ভাঙ্গা, তার জন্য আসতে পারে না। একটা ব্রিজ হলে ভালো হইতো।
একটা ছেলে এক সময় পড়ে গেছে, সবাই উঠেছে। তারপর আমরা পাড়াইতে আমাদের খুব কষ্ট হয়, আমরা বুড়া। তারপর মহিলাকে পাড়াইতে খুব কষ্ট হয়, পোলটা ভেঙে গেছে। এই জন্যে সরকারের কাছে আমাদের আবেদন যাতে আমাদের এই পোলটা হয়, এই দাবি আমাদের।
বৃদ্ধা যারা আছে তারা দেখা অসুস্থ হয়ে গেলে নেওয়া যায় না, কষ্ট হয়। আবার যখন বৃষ্টি হয় তো পুরো রাস্তা দেখছেন এদিকে সব এই হাঁটু সমান কাদা হয়ে যায়। গর্ভবতী মায়েদেরকে নিয়ে যেতে হাসপাতালে খুব কষ্ট হয়। প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুল এখানে শত স্টুডেন্ট পড়াশোনা করে, প্রতি বছর এখান থেকে ভালো রেজাল্ট করে স্টুডেন্টরা। এবং একটি ব্রিজ ব্রিজ দরকার, কারণ এখানে পুলটা পুলটা কিছুদিন পর পর মেরামত করার পর ভেঙে যায়। এই ভেঙে যাওয়ার কারণে স্টুডেন্টরা আসা যাওয়া করতে পারে না, পড়াশোনা হ্যাম্পার ঘটে।
ম্যাডাম, আমি এর আগেও কিছু রোজার কিছুদিন আগে আপনাদের এই এই ক্লাসে এসেছিলাম, তখন দেখেছিলাম ছাত্রছাত্রীর সংখ্যা অনেক, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে চার থেকে পাঁচজন আপনাদের এই ক্লাসে আছে। মূলত কি সমস্যার কারণে এই ছাত্রছাত্রীদের এই সংকট?
ছাত্রছাত্রীর সংকট আগে অনেক ছাত্রছাত্রী ছিল, এখন এই পোল ভাঙ্গে যাওয়ার কারণে স্কুলে অনেক উপস্থিতি কমে গেছে। তারপর বন্ধ, বন্ধের ভিতরে অনেক ছেলে মেয়ে স্কুলেও sarankhola থেকে অনেক ছেলে মেয়ে স্কুলে পড়াশুনো করে। এখন স্কুলের পোলের জন্য আমার স্কুলে ছাত্রছাত্রী আসতে পারে না। যদি এই পোলটা না হইয়া যদি একটা ব্রিজ হইতো, মনে হয় যে স্কুলের সুবিধার্থে অনেক সুন্দর হইতো, বাচ্চারা ছেলে মেয়ে আসতে পারতো, তারপরে গাড়ি ঘোড়া আসতে পারতো। এই এলাকায় রাস্তাঘাট ভালো না, কোনো গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া চলতে পারে না। একটা ব্রিজ যদি হইতো আমার মনে হয় যে গাড়ি ঘোড়া চলতে পারতো। আর এখানে হচ্ছে ঘনবসতি, এই এলাকাটা হচ্ছে ঘনবসতি, এখানে গাড়ি ঘোড়া, তারপরে ব্রিজটা যদি হয় আমি মনে করি খুবই ভালো হয়।
আসসালামু আলাইকুম, আমি এই স্কুলের একজন শিক্ষক। হ্যাঁ, অনেক ছেলে মেয়ে পড়েও গেছে। এই রমজানের ভিতরে চারজন ছেলের মেয়ে নাকি পড়ে গেছে বন্ধের ভিতরে। কিছুদিন আগে একটা গরু পড়ে গেছে, গরু গরু বাচ্চা মারা গেছে। এখন আমার এই যে কোমর মধ্যে ছোটো ছোটো বাচ্চারা বা ছেলে মেয়ে ছেলেমেয়েরা এই যে মানে সাঁকো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা সাঁকো আছে, মানে এটা ধরে কিন্তু আসতে পারতেছে না, রিস্ক হইতেছে। অনেক অনেক গার্ডিয়ান তাদের পিতামাতা কিন্তু তার ছেলেমেয়েরা পাঠাতে ভয় মানে ভয়ে আছে। এখন আমাদের এই পোলটা অবশ্যই মানে খুব দ্রুত দরকার। প্রথমত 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 মেরামত দরকার, আর দ্বিতীয়ত সবথেকে ভালো হয় যদি একটা ব্রিজ হয়, কালভার্ট হলে আমাদের জন্য খুব ভালো হয়। তা না হলে আমাদের এই স্কুলের আমাদের বেশিরভাগ ছেলেমেয়ে কিন্তু ওপারের, হ্যাঁ ওপারের ছেলেমেয়ে বেশিরভাগ। এখন যার কারণে আমাদের স্কুলের স্টুডেন্ট উপস্থিতি খুবই কম, কারণ বাবা মা পাঠাতে ভয় করতেছে তাদের ছেলেমেয়ে। আমরাও আর যারাও আসতেছে, আমরা কিন্তু আমাদের টিচাররা আমরা কিন্তু যখন স্কুল ছুটি হলে আমরা পার করে দিই, আবার যখন আসে তখন দাঁড়ায় থাকি আমাদের, আমরা দাঁড়ায় থাকি আমরা যে কোনো ছেলে পড়ে গেছে কিনা। এখন এটা তো আসলে সবসময় সম্ভব না, কারণ আমরাও তো টিচার, আমরা তো কখন ছেলে মেয়ে ধরে রাখা সম্ভব না, কখন দৌড় দেয় কখন আসে। এই জন্য আমাদের আসলে খুবই আমরা রিস্কের ভিতরে আছি যে আমাদের জন্য একটা ব্রিজ হলে অথবা ব্রিজ তো খুবই দরকার, আর এই কালভার্ট মানে এই পোলটা খুব অতি দ্রুত মেরামত করা দরকার। কিছুদিন আগে আমাদের স্কুলের এক আমাদের ম্যাডামেরই এক নাতনি পড়ে গেছে, তো পড়ে পড়ে যাওয়ার পরে মানে দোকানে কিছু লোক কিছু লোক ছিল, এরা দেখে উঠাইছে। এখন ভাগ্য ভালো তো তারা ছিল, তারা না থাকলে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারতো, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা, বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো। দৃষ্টি আকর্ষণ করছি আমাদের এই স্কুলের দিকে তাকাইয়া, আমাদের এই ছেলেমেয়ের ছোটো ছোটো ছেলেমেয়ের দিকে তাকাইয়া, এই স্কুলের এই এলাকার শিক্ষার পরিবেশ দিকে তাকাইয়া এই সাঁকো মানে পোলটা যাতে খুব দ্রুত সংস্কার করা হয় অথবা মেরামত অথবা নতুন করে করে দেওয়া হয়, তার জন্য মানে কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এবং খুব মানে যেন এটা সমাধান খুব দ্রুত হয়।
যখন এই পোলটি ছিল তখন তাদের মোটামুটি যাতায়াতের একটা ব্যবস্থা ছিল, কিন্তু কিছুদিন আগে সেই পোলটি ভেঙে যাওয়ার কারণে তাদের কিন্তু এই যে চার দেখতে পাচ্ছেন, এই চারের মাধ্যমেই কিন্তু তাদেরকে যেতে হয়, যার কারণে তাদের লাইফ কিন্তু আসলেই ঝুঁকির মুখে আছে। আমরা এখানে স্থানীয় কিছু লোকের সঙ্গে কথা বলেছি, আপনারা তারা কি ঝুঁকির মধ্য দিয়ে যায় সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই এলাকায় প্রায় পাঁচশোর অধিক লোকজন আছে যারা এখান থেকে প্রতিনিয়ত যাতায়াত করছে। তাদের জীবন কিন্তু অনেকটা হুমকির মুখে, কারণ আপনারা জানেন এখন কিন্তু মানুষ আর সেইভাবে আপনার চার দিয়ে হাঁটে না, যার কারণে ছোট ছোট যারা ছেলেমেয়েরা আছে, বড়রা একটু পার হয়ে যেতে পারলেও তারা কিন্তু তারা কিন্তু মোটামুটি বিপদের মধ্যেই আছে বলা যায়। তাছাড়া তারা কিন্তু কোনো ধরনের পণ্য এই এলাকার ভিতরে নিতে পারে না। এই এলাকার মানুষ কিন্তু অনেক আদিকাল থেকে অবহেলিত। এখানে যত চেয়ারম্যান বলেন, ষোলো সতেরো বছর ধরে বলেন, ব্রিটিশ আমল থেকে ধরে বলেন, এই এলাকা সব জায়গায় মোটামুটি ইট সোলিং হয়েছিল। কিন্তু যখন সব জায়গায় ইট সোলিং পেজ হয়ে গেছে, কিন্তু এই এলাকায় আপনার চোদ্দো ঘর বলতে পারেন চোদ্দো পিস ইটও কিন্তু ঢোকে নেয়। নামমাত্র কিছু ইট ঢুকলেও সেখান থেকে মানুষ চলাচল ছাড়া কোনো গাড়ি চলাচল কিন্তু কখনোই সম্ভব ছিল না। আশেপাশে ষোলো নং খাউলিয়া ইউনিয়নে অনেক উন্নয়ন হলেও এই যে চোদ্দো ঘর আছে, এখানে কিন্তু আপনার যেরকম যারাই আসছে ক্ষমতায় তারাই কিন্তু এখানে এই চোদ্দ ঘরের সঙ্গে সৎ মায়ের মতো আচরণ করেছে এবং চোদ্দ ঘরকে মনে হচ্ছিল তারা সৎ সন্তান হিসেবে ভাবতে শুরু করেছিল, যার কারণে মানে অন্য অন্য সুবি অন্য অন্য গ্রামের কারণে সেখানে বিদ্যুৎ পৌঁছলেও অন্য কোনো ধরনের উন্নত জীবনযাত্রার যে মাপকাঠি তা কিছুই পৌঁছায়নি।